তুই যে মরে গেছস এই খবর আমার কাছে কেডা পাঠাইছে? তুই?
হ,
কে?
আমার দেখতে মন চাইছে, আমার লেগা তোমার মায়া আসেনি। তুমি যে মরে গেছো এই খবর আমার কাছে পাঠাইছে কেডা? তুমি?
হ্যাঁ, আমি পাঠাইছি।
কে?
তোরে খেলে মন চায়, আমার মন চায় না? আমার মন চাইছে আমার লেগে তোর মায়া আসেনি, এটা দেখানোর লেগে।
তুই তো টিউশনি করাস, আমি তো মেট্রিক পাস করছিলাম, বাচ্চা কাচ্চা পড়াইতে পারবো, আমার কয়টা টিউশনি জোগাড় করে দে না।
আচ্ছা তা না হয় দিমু, দুলাভাইয়ের সংসার বাদ দিয়া তুমি এখন টিউশনি করে বেড়াবা পা?
কি করবো ক, এ বেড়া তো খালি ঝগড়া করে, আমার কোনো কথাই তো আমি শোনাইতে পারি না। আর একদিন কি করলো, আমার বাইরে লাল লাগে আমার বালিশ চাপা দিছে, তারপর তোমার আমারই করলামই। বাদ দে, হ্যাঁ ব্যাপারে কোনো কথা কইতে চাই না আমি, তুই আমার একটা টিউশনি ম্যানেজ করে দে।
আচ্ছা আপা, তোমার একটা কথা জিজ্ঞেস করি,
কি?
তুমি কি দুলাভাইরে ভালোবাসো না? দেখো ঝগড়াঝাটি তো সব সংসারে হয়, তালিকা কি তুমি বাপের বাড়ি এসে পড়ে থাকবা? নিজেদের মধ্যে সবকিছু ভুলা যায়া যদি একটু কম্প্রোমাইজ করে সংসারটা করো তাহলে তো তোমার জীবন কত সুন্দর হয়। এত কষ্ট করে এখানে থাকাও লাগবো না, আর টিউশনিও খোঁজা লাগবো না।
তোর কাছ থেকে টিউশনি চাইতেছি, জ্ঞান দিতে কই নাই। ভাই ভাবি পছন্দ করতেছেন আমি এখানে থাকি, টিউশনি যদি নাও করতে পারি আমি গার্মেন্টসে কাম করবো, তারপর ওনে আর যাবো না। আর তোরা আমি কইছি টিউশনি দিতে, দিলে দে, নাহলে বাদ দে, আমার সম্পর্ক হলে তোর কথা কইতে হইব না।
থাকাপা তুমি রাগ করো না, আমার কাছে টিউশনি আছে, আমি তোমার দুই দিনের মধ্যেই টিউশনির ব্যবস্থা করে দিব। তোমার জীবন তোমার যেটা ভালো মনে হয় তুমি ওইটাই করো। আমি এখন গেলাম, ঠিক আছে আপা, ভালো থাকো তুমি।
তোর কিছু কিছু জিনিস ভালো আছিল রে। আর এমন একটা সুন্দর মেয়ে আমি তো আগে দেখি নাই, পরেও দেখুন কিনা জানি না, দেখতে চাইও না। খালি কোথায় কোথায় ঝগড়া না লাগলে তো। আমি তো ফোনটা ধরো একটু। আরে আমি ঘুমাইতেছি, দাও তো কেমনটা লাগে, ফোনটা ধরো। এই হ্যালো, মিতা মারা গেছে মানে?
জি আসসালামু আলাইকুম ভাই। কি মারা গেছে মানে কিভাবে কি হয়েছে? আমি আমি এখন আসতেছি আসতেছি।
তুই যে মরে গেছিস এই খবর, তুই যে মরে গেছিস এই খবর আমার কাছে কেটা বাড়াইছে? তুই?
হ,
কে?
আমার দেখতে মন চাইছে, আমার লেগা তোমার মায়া আসেনি। তুমি যে মরে গেছো এই খবর আমার কাছে পাঠাইছে কেটা? তুমি?
হ্যাঁ আমি পাঠাইছি।
কে?
তোরে খেলে মন চায়, আমার মন চায় না? আমার মন চাইছে আমার লেগে তোর মায়া আসেনি এটা দেখানোর লেগে।
দেখা শেষ?
হ্যাঁ।
এখন বাড়িতে যাও।
ল।
আমি যাবো কেন?
আর আমগো দুজনের চিন্তা ভাবনাই তো একরকম, এটা বুঝস নাই? আর আমরা তো একজন একজনের ভালোবাসি রে, কিন্তু এটা টের পাই না। এখন থেকে টের পাইতে হবে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, টের পাবো। এখন কয় কদিন কেমন আসছিলা? হ্যাঁ, কি খাইছো, রাঁধছো কি?
আমি নিজে রাঁধছি।
তুমি রাঁধছো?
আমার নিজের হাতে রান্ধন যে কি মজার, এটা যদি আমি জানতাম তাহলে বহুত আগে থেকে রান্ধতাম, এখন থেকে আমি রানবো।
তাহলে চলো বাড়িতে যাই তোমার রান্ধন খাম।
হ্যাঁ, বাইগুন দিয়ে এই মাছ।
কি রাঁধছো আজকে? এই কি বাইগুন দিয়া তো ইলিশ মাছ রান্ধে শুনছি, শোল মাছ রান্ধে, ইসা মাছ কে রান্ধে?
ছোটবেলা থেকে আমি কত খাইছি, আমার মায়ের রাঁধছে।
ওই তো ফ্যামিলির তো রুচি খারাপ।
তো তোকে ফ্যামিলির রুচি খুব ভালো না?
আমার ফ্যামিলি কি করছে? আমার ফ্যামিলির রুচি খারাপ কে?
তোরা যাও রে কস পায়েস, কোনোদিন দুই ফোঁটা চিনি দেস নাই।
পাইছি নস খাইছিস জীবনে? হ্যাঁ, ওটা পাইছি আসলে খাস নাই তো বুঝবি কেমনে?
এই কিন্তু ঝগড়া কিন্তু লাগাইতেছস তুই, তুই লাগাইতেছস, আমি ঝগড়া লাগাইতেছি না কিন্তু।
কি ঝগড়া তুই? আমি লাগাইতেছি না, তুই লাগাইতেছিস। আমার বাসায় যাও রান্ধে না।
তা আমি আমি বেগুন দিয়ে এই মাছ রাঁধছি, তুই কইতে পারলি না যে না ওইটাই খাবো?